এবার পর্ণার ভাইয়ের চরিত্রে ফিরছে অভিনেতা Adrit Roy. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকের আজকের পর্ব দেখে ভীষণ খুশি হয়েছে দর্শকরা, কারণ আবার নিজের বুদ্ধি দিয়ে জিতে গেল পর্ণা। ধারাবাহিকের বর্তমানে প্লটে দেখানো হয় সৃজনের লটারির টাকা চুরি করে তার দাদা অয়ন টিকিট পাল্টে পঞ্চাশ লক্ষ টাকা ছিনিয়ে নেয়। প্রথমে পর্ণা জেনেও চুপ থাকে, কিন্তু যখন অয়ন ওই টাকা নিয়ে নিজের বাবার শ্রাদ্ধের কথা তোলে তখন আর সহ্য করতে পারেনি পর্ণা। সে প্রতিজ্ঞা করে টাকার দম্ভ ভাঙতে অয়নকে উচিত শিক্ষা দেবে। আর প্রথমে অয়নকে নেশা করিয়ে সবটা ফোনে রেকর্ড করিয়ে নেয়, কিন্তু সেই ফোনটা খারাপ হয়, যার ফলে পর্ণা সব প্রমাণ নষ্ট হয়ে যায়। তবে গত পর্বেই আমরা দেখতে পাই পর্ণা সকলের সামনে সব কিছু প্রমাণ করে দিচ্ছে। তবে এবার আমরা গল্পে একটা টুইস্ট দেখতে পাবো। এবার নিমফুলের মধু ধারাবাহিকে আমরা দেখতে পাবো পর্ণার ভাইয়ের চরিত্রে ফিরবে অভিনেতা Adrit Roy. তবে তার চরিত্রটা ক্যামিও চরিত্র হবে। মাত্র পনেরোটা পর্বের জন্য আদৃত এই ধারাবাহিকে ফিরবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও, কে কে আদৃতকে নিমফুলের মধুতে দেখতে চাও, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।